বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দেশের সম্ভাবনা মানুষদেরকে হত্যা করেছে, এর পাশাপাশি বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা যে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আমাদের ক্যাম্পাসে শহীদ শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে প্রত্যেক ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সেই চিত্রগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এবং জুলাই বিপ্লবে সেই চিত্র আমরা এখানে শহীদ তারা কি ফেসিবাদের বিরুদ্ধে বলে গিয়েছেন। তো আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই, এখানে আমরা যারা এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশ স্বাধীন করেছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বাংলাদেশে এখনো কালচারাল ফেসিস্টরা থেকে গেছে। গত ষোলো বছরে যারা হাসিনাকে টিকিয়ে রেখেছিল, হাসান হাসিনার যে অবৈধ শাসনকে যারা বৈধতা দিয়েছিল, সেই কালচারাল ফেসিস্টরা তারা এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা পরাজিত হলো, তাদের চক্রান্ত এখন পর্যন্ত থেকে গেছে। সুতরাং আজকে আমাদের এই প্রদর্শনী থেকে আমাদের অন্যতম বার্তা হচ্ছে, আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে যদি আমরা রক্ষা করতে চাই, শাহবাগের যারা মব সন্ত্রাসী আছে, যারা কালচারাল ফেসিস্ট আছে, যারা হাসিনাবাদী, যারা বয়ান এদেশে বিনির্মাণ করেছিল, তাদেরকে এই দেশ থেকে সমূল উৎপাদন করতে হবে। তাদেরকে যদি আমরা উৎপাদন করতে না পারি, তাদেরকে যদি আমরা দৃষ্টান্তমূলক বিচার আওতা নিয়ে আসতে না পারি, তাহলে আলটিমেটলি এরাই আবার আগামীতে বাংলাদেশে ষড়যন্ত্র করবে, আবার বাংলাদেশের ফেসিবাদ এবং খুনি হাসিনাকে এবং দিল্লির যে দাসত্ব, মোদির যে এজেন্ডা আছে, সেগুলো বাংলাদেশের জন্য তারা চেষ্টা করবে। তো সে জায়গা থেকে আমরা মুক্তিকামী ছাত্র জনতা অনুরোধ করবো, আপনারা এই শাহবাগের বিরুদ্ধে সারা দেশব্যাপী আপনাদের প্রতিবাদ প্রতিরোধ করুন এবং শাহবাগের বিচারে স্বাধীন বাংলাদেশে হইতে হবে। হাসিনা তার ফেসিবাদ কায়েম করেছে, এটার মূল গোড়াই ছিল ফেসিবাদ, ছিল শাহবাগ। শাহবাগকে আমাদের এই বাংলাদেশে শাহবাগের যত পৃষ্ঠপোষক আছে, যত উপাদান আছে, সবাইকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা আমাদের শহীদদের দাবি, এটা শহীদ আবু সাঈদের দাবি, এটা শহীদ ওয়াসিমের দাবি।
ভাই, আপনার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনারা কি যারা যে তেরো সালে শাপলা চত্বরের হত্যাকাণ্ডে যারা সমর্থন জুগিয়েছে, গ্রাউন্ড ফিল্ড তৈরি করেছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয় না, বিশেষ করে শাহবাগী যারা আন্দোলন করেছিল, নেতৃত্ব দিয়েছিল, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। আপনারা সাংগঠনিকভাবে এই ধরনের কোনো মামলা করবেন কিনা এই তেরো শাপলা এবং আর বারো সালে যে সাইদি রায়ের পরবর্তী দুইশো শহীদ হয়েছিল এদের বিরুদ্ধে?
দেখেন, আমাদের তেরো, চোদ্দ, পনেরো সালে অনেক বড় বড় আন্দোলন হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রায় পরবর্তী দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি দুইশোর অধিক আমাদের ভাই বোন শহীদ হয়েছিল।
এরপরে শাপলায় পাঁচে মে এবং পাঁচে মে রাতে পরবর্তীতে অসংখ্য আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা, সাধারণ মুক্তিকামী ছাত্র জনতা শহীদ হয়েছিল এবং এর বাইরে অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন। সে আন্দোলনে আমাদের শত শত আমাদের ভাই ভাই শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে। তো আমরা এই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই এবং এর সাথে যারা জড়িত ছিল, এই যে হত্যাকাণ্ডগুলোকে যারা বৈধতা দিয়েছিল, আয়নাঘর থেকে শুরু করে ক্যাম্পাসে শিক্ষার্থী নির্যাতন নিষ্পেষণ, শিবির সন্দেহে ক্যাম্পাসে নিপীড়ন, যতগুলো ঘটনা হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এবং প্রত্যেকটা নির্যাতন নিষ্পেষণের বিচার আমরা এই স্বাধীন বাংলাদেশে দাবি করছি। এবং আমরা এই জায়গায় আমাদের সকল রাজনৈতিক দলের এটা দায়িত্ব, এটা শুধুমাত্র শিবির অথবা জামাতের দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। আমরা যারা ফেসিবাদ বিরোধী আমরা লড়াই করেছি, সবার দায়িত্ব হচ্ছে আমাদের কমন এনিমি ঠিক করা। আমাদের এই কমন এনিমি যদি ঠিক করে আমরা বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধভাবে যদি